তো টাকা ছাড়া, একদম টাকা না থাকলে কি সুখী হতে পারবে?
হ্যাঁ, সম্পূর্ণভাবে টাকা ছাড়া সুখী হওয়া সম্ভব।
হ্যালো চ্যাটজিপিটি, আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। কেমন আছেন?
আমাকে ব- আমাকে বলো যে সুখী হতে হলে টাকার দরকার কিনা। আসলে অনেক মানুষ সুখের সাথে টাকা গুলিয়ে ফেলে। আসলে কি সুখী হতে হলে টাকার দরকার?
সুখী হওয়ার জন্য টাকা দরকার, কিন্তু সেটা একমাত্র কারণ নয়। অনেক সময় সম্পর্ক, ভালোবাসা, স্বাস্থ্য এবং মানসিক শান্তি আরও গুরুত্বপূর্ণ। টাকা কিছু বিষয় সহজ করে দিতে পারে, কিন্তু সুখের আসল মান নির্ভর করে আমাদের অভিজ্ঞতা এবং অনুভূতির উপর। তাই শুধু টাকা দিয়ে সুখের পরিপূর্ণতা পাওয়া যায় না।
টাকার উপর যে নির্ভর করে, সুখী হতে হলে তাহলে কত টাকা মিনিমাম দরকার?
প্রতি ব্যক্তির সুখের মানদণ্ড আলাদা, তাই নির্দিষ্ট কোনো পরিমাণ টাকা বলা কঠিন। কিছু মৌলিক প্রয়োজন মেটানোর জন্য, যেমন খাবার, বাসস্থান, স্বাস্থ্যসেবা এবং শিক্ষা প্রয়োজন।
বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের প্রেক্ষাপটে একজন মানুষ সুখী হতে হলে কত টাকা দরকার?
এগুলি নিশ্চিত। বাংলাদেশে একজন ব্যক্তির জন্য প্রয়োজনীয় খরচ এবং আয় পরিস্থিতির উপর নির্ভর করে এই প্রশ্নের উত্তর ভিন্ন হতে পারে। সাধারণভাবে একটি মূল্যবান জীবনযাত্রা বজায় রাখার জন্য বাসস্থান, খাবার, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অন্যান্য মৌলিক প্রয়োজনীয়তা মেটানোর জন্য কিছু পরিমাণ টাকা দরকার হতে পারে। তবে এটি ব্যক্তির স্বল্প ও দীর্ঘমেয়াদী লক্ষ্যে এবং জীবনধারার উপরে নির্ভর করে। অনেক সময় মানুষ তাদের সুখ খুঁজে পায় সম্পর্ক, পরিবার এবং মানসিক শান্তির মধ্যে, যা টাকার মাধ্যমে মাপা যায় না।
তো টাকা ছাড়া, একদম টাকা না থাকলে কি সুখী হতে পারবে?
হ্যাঁ, সম্পূর্ণভাবে টাকা ছাড়া সুখী হওয়া সম্ভব। সুখ অনেক সময় সম্পর্ক, ভালোবাসা, মানসিক শান্তি এবং অভিজ্ঞতার উপরে নির্ভর করা। অনেক মানুষ তাদের সম্পর্ক, পরিবার, বন্ধুত্ব এবং নিজের অভিজ্ঞতার মাধ্যমে গভীর সুখ অনুভব করেন, যা টাকার মাধ্যমে মাপা যায় না। সত্যিকারের সুখ অনেক সময় মানসিক ও আধ্যাত্মিক বিষয়গুলির সাথে যুক্ত থাকে, যা টাকা দিয়ে মাপা সম্ভব নয়।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ, ধন্যবাদ।